নির্বাচন পেছালে দুই একটা দল লাভবান হবে, ক্ষতিগ্রস্ত হবে দেশ। এদিকে জুলাই আগস্ট না হলে আরেক মাস আন্দোলন করে হয়তো সরকার ফেলে দিত BNP, বলছেন মির্জা আব্বাস। জানাবো শেখ পরিবারের সবাই চোর ডাকাত, বলছেন শামীম সাইদি। জানিয়ে দিব রাজনীতিতে অন্যায় প্রতিবাদ করলে কি দেশ ছাড়তে হবে, প্রশ্ন রনির। এবং সর্বশেষ জানাবো স্পষ্ট দেখতে পাচ্ছি সবাই ওয়ান ইলেভেনের দিকে রওনা হয়েছি, বলছেন মুজিবুর রহমান মঞ্জু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন পেছালে দুই একটা দল লাভবান হবে, ক্ষতিগ্রস্ত হবে দেশ। B N P vice chairman advocate Ahmed Azam Khan বলেছেন, দুই একটা রাজনৈতিক দল চেষ্টা করছে এই ফেব্রুয়ারি মাঝামাঝি নির্বাচন যাতে না হতে পারে। যাদের ভোটের মাঝে ভোট নেই, কিন্তু মনে রাখতে হবে যার ভোটের মাঠে ভোট নেই দশ বছর পরে নির্বাচন করলেও তার ভোটের মাঠে ভোট হবে না। কিন্তু নির্বাচন দেরি হলে লাভবান কিছুটা হতে পারে, ক্ষতিগ্রস্ত হবে দেশ। ব্যক্তির চেয়ে দল বড়। জিয়াউর রহমান বলেছেন, দলের চেয়ে দেশ বড়। যারা ব্যক্তি স্বার্থে ও দলের স্বার্থে যারা কথা বলেছেন তারা দেশের কথা ভাবছেন না। আহমেদ আজম খান বলেন, এক বছরের নির্বাচিত সরকার না আসার কারণে এখনো বিনিয়োগ ও ব্যাংকিং ব্যবস্থা স্থবির হয়ে আছে। বাংলাদেশের রাজনৈতিক দল ও বিদেশিরা যারা কিন্তু অনিশ্চয়তার মধ্যে আছে, তাই আমি বলবো অনিশ্চয়তা কাটাতে বাংলাদেশে দেশীয় বিদেশি বিনিয়োগের জন্য অর্থনীতিকে চাঙ্গা করার জন্য অবশ্যই দ্রুত নির্বাচন দরকার। তিনি বলেন, আমাদের যে ঐতিহাসিক লন্ডন বৈঠক, যেখানে আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক, ফেব্রুয়ারির মাঝামাঝি নির্বাচন বিষয়টাকে সরকার গুরুত্ব দেবেন। আমরা প্রস্তুত হয়ে আছি, ফেব্রুয়ারির মাঝামাঝি আমরা নির্বাচনে যাব। আহমেদ আজম খান বলেন, রাজনৈতিক দুই একটি দল পিআর পদ্ধতির কথা বলছে, এখনও পিআর পদ্ধতি সম্পর্কে বাংলাদেশের ভোটাররা কিছুই জানে না। রাজনৈতিক দলগুলো অনেকটা অবহিত নয়। এ অবস্থায় যারা পিআর পদ্ধতির কথা বলছেন, আমাদের পাশের দেশ ভারত, পাকিস্তানে এখানেও পিআর পদ্ধতি নেই। যে দেশগুলোতে পিআর পদ্ধতি আছে সেই পিআর পদ্ধতি আমাদের বুঝতে ও জানতে হবে। কত শতাংশ ভোট পেলে পিআর পদ্ধতি আওতায় আসবে সেটা তো আগে জানতেও বুঝতে হবে। জনগণকে পিআর পদ্ধতি বুঝতে হবে। তিনি আরও বলেন, কাজেই আমরা মনে করি যেভাবে আগের নির্বাচন সংবিধান অনুযায়ী করেছি সেভাবেই হবে। এখানে ঐক্যমত্য কমিশনেও কিন্তু আমাদের সংসদ নির্বাচনে পিআর পদ্ধতির বিষয়ে সম্পূর্ণ ঐক্যমত্য। এখানে পিআর পদ্ধতি হবে না। দুই একটি রাজনৈতিক দল উচ্চকক্ষে পিআর পদ্ধতির কথা বলেছে, সেখানেও পিআর পদ্ধতির অজ্ঞতা, জটিলতা না জানার ও বোঝা জটিলতার জন্য আমরা সেখানেও স্পষ্ট বলছি, এই নির্বাচনে নিম্ন ও উচ্চকক্ষ কোথায় পিআর পদ্ধতি অত্যন্ত এই নির্বাচনে প্রয়োগ করা সম্ভব নয়। সেখানে ভবিষ্যতে যদি পিআর পদ্ধতির প্রয়োজন হয় আগে জনগণকে অবহিত করে তারপরে।
জুলাই আগস্ট না হলে আরেক মাস আন্দোলন করে হয়তো সরকার ফেলে দিত BNP, বলছেন মির্জা আব্বাস। নির্বাচন পেছানোর পেছনে নানান নাটক ও চক্রান্ত চলছে বলে অভিযোগ করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তবে যত চেষ্টাই হোক শেষ পর্যন্ত সরকারের কাছ থেকে নির্বাচন আদায় করবে BNP, এমন মন্তব্য করেন তিনি। নির্বাচন পেছাতে উদ্দেশ্যমূলক নাটক সাজানো হচ্ছে বলে অভিযোগ করে তিনি বলেন, আজকে একটা ঘটনা শুনেছি, একজন মেজর দেশে বসে চক্রান্ত করছে দেশে অঘটন ঘটাতে। এগুলো বানানো নাটক যাতে নির্বাচন পেছানো যায়। দেশের মানুষ সতেরো বছর আন্দোলন করেছে নির্বাচনের জন্য। যতই চক্রান্ত করা হোক সরকারের কাছ থেকে নির্বাচন আদায় করে ছাড়বে BNP. সরকারের পেছনে বাইরে যত ষড়যন্ত্র চলুক না কেন এসব ষড়যন্ত্রকে BNP অপ্রতিরোধ্য মনে করে। তিনি আরও যোগ করেন, সতেরো বছর BNP গাছে পানি দিয়েছে আর ফল খাচ্ছে অন্যরা। এখন বলা হচ্ছে BNP কিছুই না, সরকারে না গেলেও বলা হচ্ছে BNP কে স্বৈরাচার। তিনি দাবি করেন, জুলাই আগস্ট না এলে আরেক মাস আন্দোলন করে BNP স্বৈরাচারী আওয়ামী লীগকে বিতাড়িত করতে পারত। তার ভাষায় সতেরো বছর কি BNP আন্দোলন করেনি? যদি জুলাই আগস্ট না হতো আরেকটি মাসে হয়তো BNP আন্দোলন করে সরকার ফেলে দিত। দু হাজার তেইশ সালের অক্টোবরে BNP র মহাসমাবেশে আওয়ামী লীগ সরকারের পতন হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু নানা চক্রান্তের কারণে সেটি সম্ভব হয়নি। সেদিনে জনসমাবেশে যদি সরকার পতনের ঘোষণা দেওয়া হতো তাহলে আর এই সরকার থাকতো না। দীর্ঘ সময় ধরে আন্দোলন চালিয়ে যাওয়ার অঙ্গীকার করে মির্জা আব্বাস বলেন, প্রয়োজনে আরও সতেরো বছর আন্দোলন করবে BNP, তবুও কোনো স্বৈরশাসককে প্রতিষ্ঠিত হতে দেয়া হবে না। এজন্য স্বৈরশাসককে বলা হচ্ছে কয়েকটা বাচ্চা ছেলেমেয়ের কথায় মনে হচ্ছে তারা যা বলবে তাই দেশের মানুষের মানতে হবে। তারা দেশের মানুষকে মানুষ মনে করে না, নেতৃবৃন্দকে নেতা মনে করে না, তারাই নিজেরা নিজেদের নেতা মনে করে, কারণ ক্ষমতার লোভ পেয়ে গেছে তাই ছাড়তে চায় না। শেখ পরিবারের সবাই চোর ডাকাত, বলছেন শামীম সাইদি। শেখ পরিবারের সবাই চোর ডাকাত বলে দাবি করেছেন জামায়াতের প্রয়াত নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে শামীম সাইদি। তিনি বলেন, শেখ মুজিবুর রহমান স্বাধীন বাংলাদেশের স্থপতি, স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, তবে শেখ পরিবারের সবাই চোর ডাকাত। শেখ মুজিবের ছেলে স্বাধীনতা যুদ্ধের পরবর্তী বাংলাদেশে ব্যাপক ডাকাতি সহ নানা ধরনের অপকর্মে লিপ্ত ছিলেন। তার মেয়ে চোদ্দটি ব্যাংক ডাকাতি করেছেন। শামীম সাইদি বলেন, তারা বাংলাদেশের রাস্তাঘাটের কাজ না করে বিল তুলে নিয়ে দেশ থেকে পালিয়েছে Sheikh Hasina. কেবল শুধুমাত্র পিরোজপুরের রাস্তাঘাটের কাজ না করেই দুই হাজার ছশো কোটি টাকা চুরি করে নিয়েছে তারা। তাই আমরা এসব চোরদের বিপক্ষে, আমরা সকল মেধার পক্ষে আছি ও থাকবো, কোনো কোটার পক্ষে থাকবো না। আগামী দিনে সকল বৈষম্যের বিরুদ্ধে থাকতে চাই। বাংলাদেশের সংখ্যালঘু বলতে কিছু নেই, আমরা সবাই বাংলাদেশি। হাজার বছরের ঐতিহ্য, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে তারপর এই বাংলাদেশকে সোনার বাংলা হিসেবে গড়ব। জামায়াতের এ নেতা আরও বলেন, জামায়াতের সাবেক ভারপ্রাপ্ত secretary general A T M Azharul ইসলামকে নির্দোষ প্রমাণ করে আদালত মুক্তি দিয়েছেন। এ নির্দোষ অর্ডারের মাধ্যমে প্রমাণ হয় আওয়ামী লীগ যুদ্ধাপরাধীদের যে বিচার শুরু করেছিল টোটাল বিচারটাই ছিল নাটক। মিথ্যা সাক্ষী ও নাটকের বিনিময়ে যে বিচারক, যে উকিলরা এ বিচার সাজিয়েছে, যে বিচারকরা এ মামলায় রায় দিয়েছেন তাদের প্রত্যেককেই নির্বিচারের আওতায় আনতে হবে।
রাজনীতিতে অন্যায়ের প্রতিবাদ করলে কি দেশ ছাড়তে হবে? প্রশ্ন রনির। রাজনীতিতে অন্যায়ের প্রতিবাদ করলে কি দেশ ছাড়তে হবে, এমন প্রশ্ন করেছেন রাজনৈতিক বিশ্লেষক ও সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি। তিনি বলেন, স্বাধীনতার পর Sheikh Hasina ছিয়াশি থেকে এ পর্যন্ত অন্তত সাড়ে তিন হাজার সংসদ সদস্যকে মনোনয়ন দিয়েছেন। সবাই গোলাম মাওলা রনি হতে পারেনি। গোলাম মাওলা রনিকে যদি সাড়ে তিন হাজার লোকের সঙ্গে ইকুয়াল করা হয় তাহলে হবে না। সম্প্রতি এক টেলিভিশন টক শোতে এসে তিনি এসব কথা বলেন। গোলাম মাওলা রনি বলেন, আমি দলীয় যে কর্মকাণ্ড আদর্শ সেটা মানব, কৃতজ্ঞ থাকব, কিন্তু শেয়ার মার্কেটে যে চুরি হলো, রাহাজানি হলো, ইলিয়াস আলী গুম হলো, এটা কেন মানতে হবে? আমি কেন এখানে চুপ থাকবো? এই যে কাদের মোল্লাকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হলো, সঙ্গে সঙ্গে বললাম এই কাদের মোল্লা সেই কাদের মোল্লা নয়, যেদিন ফাঁসি হবে সেদিনই আমি একথা বলেছি। আমি তখন সংসদ সদস্য, এটার জন্য আমাকে সমালোচিত হতে হয়েছে। রনি বলেন, একটা সময় দেখলাম সেখানে থাকতে থাকতে পুরো রুমটা খুব বেশি গরম হয়ে গেল। তখন মনে হলো আনএক্সপেক্টেড জায়গায় আনহ্যাপি হয়ে থাকার চেয়ে বরং একটা ভিন্ন প্ল্যাটফর্মে চলে যাওয়াটা বুদ্ধিমানের কাজ। আমি এখন একটা ভিন্ন জায়গায় আসছি। It does not mean Awami লীগের আমার যে রাজনীতিটা শুরুটা, আমার আজকের অবস্থানে আসার যে প্ল্যাটফর্মটা তৈরি হয়েছিল তার জন্য আমি আনগ্রেটফুল, কখনোই না। রনি আরও বলেন, সেই সঙ্গে তারা যে কুকর্মগুলো করেছে সেগুলো পয়েন্ট আউট করা, প্রতিবাদ করা নাগরিক হিসেবে আমার দায়িত্ব এবং কর্তব্য। এই কারণে যেন আগামী দিনে যারা ক্ষমতায় আসবে তারা আওয়ামী লীগের মতো এই ভুলগুলো না করে। স্পষ্ট দেখতে পাচ্ছি সবাই ওয়ান ইলেভেনের দিকে রওনা হয়েছি, বলছেন মুজিবুর রহমান। রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা না হলে এবং বিভেদ ও অনৈক্যজনিত ভুল অব্যাহত রাখলে দেশ অনিবার্য ওয়ান ইলেভেনের দিকে যাবে বলে সতর্ক করেছে আমার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। তিনি বলেন, পদধ্বনি নয়, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি দুই হাজার সাত সালের ডিসেম্বর জানুয়ারিতে দেশ যেদিকে হেঁটেছিল এখন আমরা সবাই মিলে সেদিকে রওনা হয়েছি। এই পরিস্থিতি থেকে পরিত্রাণের জন্য হয় সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন, না হয় গণঅভ্যুত্থানে অংশীদার দলগুলোর মাঝে সমঝোতার ভিত্তিতে সংসদ নির্বাচনের সমাধান প্রস্তাব করেন তিনি। এবি পার্টি চেয়ারম্যান বলেন, দল হিসেবে এবি পার্টি খুব বড় দল নয়, কিন্তু আমাদের স্পষ্ট মনে আছে বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হওয়ার পর চৌঠা জুলাই দলীয় ব্যানারে প্রথম সাংবাদিক সম্মেলন করে আমরা এই আন্দোলনকে সাপোর্ট করেছি। বড় দলগুলো এখন নানা বক্তব্য দিচ্ছে, তখন তারা কেউ সরাসরি ছাত্র জনতার আন্দোলনে সাপোর্ট করেনি। জুলাই ঘোষণাপত্র যেন আলংকারিক দলিল না হয় সে অনুরোধ জানিয়ে তিনি বলেন, এর প্রতিটি অঙ্গীকার বাস্তবায়নের জন্য আমাদের প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। এবি পার্টির চেয়ারম্যান একজন উপদেষ্টার ওয়ান ইলেভেনের পদধ্বনির বক্তব্য তুলে ধরে বলেন, তিনি তো পদধ্বনি শুনেছেন, কিন্তু আমরা ওয়ান ইলেভেনের চাক্ষুষ দেখছি। আপনারা যেভাবে রাজনৈতিক বিভেদে জড়িয়ে পড়েছেন তাতে ওয়ান ইলেভেন সরাসরি দেখা যাচ্ছে। অনেকেই মনে করেছেন আওয়ামী লীগ ও Sheikh Hasina পালিয়ে গেছে, কিন্তু বাস্তবতা হলো হাসিনার প্রেতাত্মারা এখনো পুরো দেশে গেড়ে বসে আছে। তিনি বলেন, আমরা ঐক্যমত্য ও কমিশনে প্রস্তাব দিয়েছিলাম যেন আগামী পাঁচ বছর সব দল মিলে একটি ঐক্যমত্যের ভিত্তিতে জাতীয় সংসদ গঠনে পিআর ভিত্তিতে নির্বাচন করতে পারি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।